হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে বাটিক পছন্দ করেন আমার মতো, আশা করি আজকে সবাই পাগল হয়ে যাবেন। এত এত BatikCollection আছে। আর টাঙ্গাইল শাড়িঘরের টিজি লাইফস্টাইলের নতুন করে কিন্তু এখন বাটিক নিয়ে কাজ করবে। একদম টপ ব্র্যান্ডের যে বাটিক ব্র্যান্ডগুলো আছে সেইখান থেকেই কিন্তু এগুলো আনা হয়েছে। হ্যাঁ, একদম টপ ব্র্যান্ডের ব্র্যান্ডেরগুলোই পাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। আর এগুলো এখন আমাদের, আমরা আজকে আনস্টিচ দেখাবো, বাট আপনারা স্টিচও পাবেন। হ্যাঁ, এত ভ্যারাইটি আছে, আমি আজকে সব হয়তো দেখাতে পারবো না, সর্বোচ্চ হয়তো দশটা দেখাবো, বাট এখানে না হলেও তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন রয়েছে। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে সব স্টিচ হয়ে আসবে, বাট এখন আমরা আনস্টিচ দেখাবো। তো দাম দিয়ে কেউ কম্পেয়ার করবেন না, কারণ দুই হাজার তিন হাজার টাকার মধ্যে বাটিক আছে।
পুরো শোরুম
তো এটা সবচেয়ে টপ কোয়ালিটিটা। হুম, যারা বাটিক লাভার আছেন তারা জানেন,
আমাদের যে বাটিকগুলো আছে একদম বাংলাদেশের সবচাইতে টপ বেস্ট, আমরা নামটা বলবো না, একদম বেস্ট যে কোম্পানি আছে ওখান থেকে, হ্যাঁ তাদের থেকে বেস্ট মেকার থেকে আমরা এই বাটিকগুলো ক্রয় করে রাখি থাকি।
যারা তৈরি করে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে অনেকটা মাকড়সা টাইপের ডিজাইন।
একদম রিজনেবল প্রাইসে আমরা এই বাটিকগুলো দিব। হাতে হাতে না নিলে বোঝা যাবে না আপু।
আর যাদের সত্তর বাহাত্তর বডি তারাও বানাতে পারবেন,
বাহাত্তর বডি লাস্ট বডি, আমি বলি বডি একদম লাস্ট বাহাত্তর পর্যন্ত, আমার জানা মতে ষাটের উপরে বডি হয় না, তারপরেও ফর্টি সেভেন্টি টু পর্যন্ত বডি সাইজ দেয়া আছে।
বাহাত্তর পর্যন্ত। যদি কেউ ওভার সাইজ থাকেন তারও হয়ে যাবে।
এটা শুধুমাত্র কি জানেন, বডির কাপড়। আর বডির কাপড় তো না আপু, এটা তো মনে করেন আমাদের জুব্বা,
এটা হচ্ছে জামাটা, এই যে ওরা এত লম্বা তাতেই তাতেই হয়ে যাবে, আর আমাদের মেয়েরা তো এত লম্বা হয়েও না।
দেখেন এই যে জুব্বা হয়ে গেছে, ঠিক আছে।
এই যে
আর সাধারণত জামা কিন্তু হয় না, এগুলো দিয়ে কিন্তু গোল ফ্রকও বানায় ফেলতে পারবেন।
গোল করতে পারবেন, গাউন করতে পারবেন।
কাপড়গুলো এত সফট আর এত মনে করেন মানে যে বলার বাহিরে একেবারে।
তো এটা হচ্ছে আপনার কাপি কামিজের ফ্যাব্রিকটা, মানে একদম বাটিক যারা করে সেই টপ ব্র্যান্ডের থেকেই একটা ব্র্যান্ড এইগুলা।
তারপরে এটার আমি এটা হাতাটা দেখাই, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতার সাইড, স্লিপটা
ওকে, হাতার যেই ফ্যাব্রিক্সটা আপনি ফুল হাতা করতে পারবেন, মাইক হাতা করতে পারবেন ইজিলি।
যেভাবে খুশি। এই দেখেন এই বাহাত্তরের জন্য এই এক পিস হাতা, এই এক পিস হাতা, এই দেখেন, এই দেখেন যত লম্বাই হন না কেন, এই যে এখান থেকে দেখেন ফুল হাতা হয়ে যাবে,
অনেক কাপড় আছে, যত লম্বাই হন না কেন ফুল হাতা হয়ে যাবে, যে ফুল হাতা হয়ে যাবে। আর যদি একটু লেস দিয়ে মেকিং করেন, আরো ডিজাইন করে করতে পারবেন।
ফুল হাতা হয়ে যাবে।
তো এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা।
এটা হাতার অংশটা, হ্যাঁ।
ওকে, তারপরে হচ্ছে সালোয়ার।
তারপর দেখাচ্ছে হচ্ছে প্যান্টটা।
সালোয়ারটা প্রিন্টই থাকবে।
সালোয়ারের কাপড় তো মনে করেন মাশাআল্লাহ, এটা দিয়ে আপনি মোটামুটি আরেকটা জামা বানায় ফেলতে পারবেন।
এইখানেও আড়াই গজের মতো আছে কাপড়, আরো বেশি আছে মনে হয়।
এই দেখেন আজকে যা হবে সরাসরি, এই দেখেন, এই যে আপু আমার পেট, এই দেখেন এই পেট থেকে ধরছি, এটা দিয়ে আরেকটা এই মোটামুটি আরেকটা মনে করেন থ্রি পিস বানায় ফেলতে পারবে
যদি চান আমি এক কালার সালোয়ার করবো, সেক্ষেত্রে এটা দিয়ে কামিজ করে ফেলতে পারবেন।
এটা দিয়ে, রাইট।
আর ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে থাকবে, কোটার মধ্যে টার্সেল করা,
তারপর হচ্ছে ওড়না, একদম টার্সেলও আছে, বিশাল ওড়না, ওড়না সম্পর্কে কিছু বলার নাই
বিশাল নামাজি ওড়না। এই যে দেখুন কোটার মধ্যে, এই যে নিচে কিন্তু টার্সেল করা।
আপু। দূর থেকে দেখেন, আমি দেখেন
ওয়াও, অনেক সুন্দর। মানে আমি আপনাদের বুঝাতে পারবো না, আপনারা বুঝতে হলে শপে আসতে হবে বা অনলাইনে নিতে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
বিশাল, এবং কিন্তু টার্সেলও করা আছে, ঠিক আছে।
একদম মানে বাটিকের জগতের সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
হাই কোয়ালিটি যেটা আছে।
এটার উপরে
হুম, তো যারা চিনবেন তারা নিবেন, যারা চিনবেন না দয়া করে কোনো মন্তব্য করবেন না, কারণ হচ্ছে বুঝতে হবে, শুধু প্রাইস দিয়ে বিচার করলে হবে না, কারণ কোয়ালিটিটাও আপনাকে দেখতে হবে।
একদম প্রিমিয়াম বেস্ট, একদম প্রিমিয়াম বেস্ট যে ইয়েটা, এটার আনস্টিচ যে জামাটা যদি আপনারা এই যেভাবে আছে ওভাবে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
মানে আনস্টিচ তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, আর স্টিচ যেটা হবে, যেটা মেকিং, ওইটা সহ আমরা নিচ্ছি হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
মানে একদম লেস টেস দিয়ে বানানো থাকবে, মেকিং করা, বিভিন্ন সাইজের থাকবে, সতেরোশো পঞ্চাশ টাকা। তো আস্তে আস্তে স্টিচগুলো ঢুকবে, বাট আপাতত আমরা আনস্টিচগুলো দেখাই। বাট আন স্টিচের প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ, আনস্টিচ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
আরে ওইদিকে পাঠাও, ওইদিকে কাস্টমার বক্তব্য দেখাও।
তেরোশো পঞ্চাশ, একদম টপ কোয়ালিটির বাটিক এটা। হ্যাঁ, যদি বুঝতে হয় শপে আসতে হবে।
তারপর এই দেখেন একদম টপ, কোনোভাবে যদি প্রুভ করতে পারেন তাহলে ওই জামা আপনার গিফট, যেটা hundred percent quality full না, বা আমরা যেটা বলছি মিলে নাই কথা কাজের সাথে, আমরা ওই জামা গিফট করে দিব আপুর, কথা দিচ্ছি, এক টাকাও লাগবে না।
আর hundred percent colour guarantee. আচ্ছা ঠিক আছে। এই ডিজাইনটাও সুন্দর কিন্তু, দেখুন রেডের মধ্যে সুন্দর, মাঝখানে মাকড়সা স্টাইলে, উপরে স্ট্রাইপ টাইপের, নিচেও স্ট্রাইপ টাইপের রয়েছে।
একদম সেভেন্টি টু, আবার বলছি বডি কিন্তু সেভেন্টি টু পর্যন্ত ধরবে, ঠিক আছে?
ওকে
এটা কিন্তু শুধুমাত্র বডির কাপড়, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে। আর লেন্থ আমি প্রথমেই বলে দিয়েছি, মনে করেন এক কথায় জুব্বা
ওকে, এটা পঞ্চাশ প্লাস আছে আমার মনে হয়, না আটচল্লিশ প্লাস, লম্বা অনেক আছে।
কি লম্বা অনেক বেশি আপু, কি বলেন? আমি লেন্থ মাইপে দেখাবো, ফিতার চল্লিশ কত।
আচ্ছা আমরা বডিটা মেপে দেখাই।
এই যে বডিটা আমরা দেখাই দিচ্ছি, এই যে বডি দেখেন কত, এখানে কিন্তু কোনো নয় ছয় না, এই যে এই যে একদম লেভেল,
ওরে দেখুন এখানে, মানে দেখুন আমরা তো বাহাত্তর বলছি, বাট আপনি আরো বেশি দিতে পারবেন।
আরো বেশি পাবেন, এই যে উনচল্লিশ।
এই যে দেখুন উনচল্লিশ হয়, তার মানে একদম কি বলে
ওকে, একেবারে নর্মাল। এই দেখেন এখান থেকে নিয়ে এই যে ধরলাম, এই যে এই যে থার্টি নাইন।
সেভেন্টি এইট। ওকে,
এবার আসেন লেন্থ দেখাই। লেন্থ এটা হচ্ছে পাঁচ বডি, হ্যাঁ এই যে
আর এটা হচ্ছে লম্বাটা,
এই হচ্ছে এক, হ্যাঁ
এটা হচ্ছে লম্বাটা,
হ্যাঁ বডি কত আছে?
যে লম্বা আপনি পঞ্চাশ।
আচ্ছা আটচল্লিশ প্লাস হবে, হ্যাঁ আটচল্লিশ প্লাস হবে।
আচ্ছা লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস হবে। আচ্ছা লম্বাটা কিন্তু আটচল্লিশ প্লাস, আর ওড়না কিন্তু সবগুলাই কোটা হবে। হ্যাঁ আচ্ছা হাতা, হাতা সিমিলার, মানে প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু একই পরিমাণে কাপড় থাকবে।
আগে হাতায় যাই, পরে মাথায়।
হ্যাঁ
এরপরে আমরা প্রথম ভিডিওতে সুন্দর করে একটু বর্ণনা দিয়ে দিলাম, এরপরের জামাগুলো তো আমরা শুধুমাত্র দেখাই আর প্রাইসটা বলে দিব, ঠিক আছে? আর এই হচ্ছে হাতা,
এই যে এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হয়ে যাবে ইজিলি। বাটিক আমার এত পছন্দ, মানে আমার কি বলবো, বাটিক যদি seriously আমি বাটিক এত পছন্দ করি,
জন্মদিনে আমরা বাটিক করে থাকি all time, all time. বাটিক তো মনে করেন আপু বাঙালির ক্রাশ।
আমি বাসায় সবসময় বাটিক পরি কারণ এত আরামদায়ক।
মুসলমানের সময় আপু আমি বাটিক করেছিলাম। এই যে আপু, এই যে এই এটাও কিন্তু একদম সেম।
এটা সালোয়ারটা,
আর এই স্যালোয়ার দিয়ে আপনি মোটামুটি আরেকটা
তো প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ আনস্টিচটা, আর যদি স্টিচ নেন সতেরোশো পঞ্চাশ।
আমার পোলা আমার মতো কিনা
স্টিচ এখন সব করা হয় নাই, মাত্র ডিজাইন উঠ মানে আসতেছে আস্তে আস্তে। তবে স্টিচগুলো দেখলেও আপনারা ফিদা হয়ে যাবেন, কারণ ওগুলো লেস টেস দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। আর ওড়নাটা দেখুন পুরোটা কোটা করা, কারণ কোটা ওড়না আর এত বড় ফুল কভার হয়ে যাবে।
অসাধারণ।
যারা হিজাব পরেন সুন্দর করে ফুল কভারেজ হবে, প্লাস মুরব্বিরা।
এই দেন এমিতে অমিত, কত বড়।
একেবারে অনেক বড়। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, একদম টপ কোয়ালিটির বাটিক এটা।
এইটার প্রাইস হচ্ছে
আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ, এটার স্টিচ এখন নাই, তবে আমরা আনস্টিচ প্রাইসটাই বলি তেরোশো পঞ্চাশ।
আনস্টিচটা হচ্ছে তেরোশো পঞ্চাশ পঞ্চাশ, আর স্টিচ হলে স্টিচ হলে সতেরোশো পঞ্চাশ টাকা হলে, স্টিচ যদি হয় তাহলে সতেরোশো পঞ্চাশ টাকা আমরা জানিয়ে দিব আমাদেরকে বলে।
যদি স্টিচ হয় তাহলে সতেরোশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। ওকে, আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এখানে অনেক ডিজাইন আছে, আপনাদের যদি মনে হয় কোনোটা স্ক্রিনশট দিয়ে ওনাদের অনলাইনে পাঠাতে চান পাঠাতে পারেন, খুলে দেখাবে।
এবার আমরা শর্টে দেখাই দিই আপু। হ্যাঁ,
এখন আমরা হচ্ছে দেখাই ডিজাইনগুলো দেখাই, আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট দিবেন। একই কোয়ালিটি, একই সাইজ, একই প্রাইস, সব এক, এখন শুধু কালার আলাদা, ডিজাইন আলাদা।
জামা কিন্তু খুলতে পারো, এই প্রত্যেকটা এরকম, ঠিক আছে, কফি কালারের মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে কফি কালার, কফির সাথে হচ্ছে
ব্যাক সাইডটাও কিন্তু গরমের আরাম, গরমের আরাম।
এখন সামার আসছে মানে গরম। এই যে দেখুন সালোয়ারের কালারটাও নাইস, মেরুনের মধ্যে থাকবে, ফ্লাওয়ার ডিজাইন, মানে এক একটা এক এক ডিজাইন, কোনোটার সাথে কোনোটার ডিজাইন মিলবে না।
এটা হচ্ছে সালোয়ারটা, খুলো একটা একটা করে খুলতে থাকো। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার কিন্তু একদম সেম।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর এই যে সাথে সাথে দেখা যাচ্ছে মনে হতে পারে ময়লা, এটা হচ্ছে মারের দাগ আর কি, কারণ বাটিকে তো মার দেওয়া হয়।
এটা হচ্ছে আপু স্লিপ,
এই যে হাতাটা, স্লিভসটা একদম মানে ম্যাচিং করাই থাকছে।
সাথে এইভাবে,
এই যে ওকে,
কম না কিন্তু, এই ফুল হাতা, এই যে এই যে দেখেন, এই হচ্ছে আমার হাতার ইয়া, ঠিক আছে, এই ওকে,
ফুল হাতা হয়ে যাবে এত, আর মাইক হাতা চাইলেও দিতে পারবেন যে। ওকে ওকে, তারপরে ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে থাকবে, এক একটা এক এক টাইপের, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এক একটা এক একটা কোনটার সাথে কোনটা মিলবে না,
মানে বাটিক যখন আমি কিনতে যাই আমার মনে হয় কোনটা নিব।
আপুর সাথে পাপ্পু মিলবে না।
এই যে দেখুন, ওয়াও, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যেটা নিতে চান। তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ আনস্টিচ, এমনি নিলে এমনি নিলে ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, ফার্স্টে আমরা দুইটা দেখিয়েছিলাম মনে হয় তেরোশো পঞ্চাশ, এখন যেগুলো দেখাবো বারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ওটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো বারোশো পঞ্চাশ টাকা করে। ফার্স্টের দুইটা তেরোশো পঞ্চাশ ছিল।
ফাইন কি বলে কি বলে
এইটা আরেকটা ডিজাইন, মেরুনের সাথে অ্যাশ কম্বিনেশন, সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে।
প্রাইস ঠিক হইতে গো,
আচ্ছা, এটা সামনে পিছনে একই রকম ডিজাইন থাকবে।
একদম সেম হবে, একদম সেম। হ্যাঁ,
ওকে, এটা হাতাটা হবে সেম ম্যাচিং করা।
আইসের বসে শিখা
এই যে এটা হচ্ছে হাতাটা থাকছে, এটা হচ্ছে সালোয়ারটা, আপনার পায়ের দিকে প্রিন্ট থাকবে।
হাতাটা
আর প্রত্যেকটা কাপড়ের সাইজ একই থাকবে। ফার্স্টের দুইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ ছিল, আর বাকি এখন যেগুলো দেখাবো সব বারোশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে সালোয়ার,
তোমার থাপ্পড় খাবে কিন্তু আমার কাছে।
এইটা হচ্ছে সালোয়ারটা। ওকে, দারুণ কিন্তু
লাগতেছিল। এই যে এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ,
এটা প্যান্ট আর ওড়নাটা কিন্তু সবগুলাই কোটা হবে, প্লাস চারিদিকে পাইপিং করা থাকবে আর আবার টার্সেল করা থাকবে।
এটার অন্য যে কি যে সুন্দর,
এই যে দেখুন ফুল সুন্দর করে কভার হয়ে যাবে।
এই দেখেন
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
একদম
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যেটা দেখবেন সেটাই নিতে ইচ্ছা করবে আমার মনে হয়।
কাকু।
এটা দেখুন কি দারুণ, মেরুন আর হচ্ছে রেড কম্বিনেশন, মানে লাল, দুই লালের কম্বিনেশন একসাথে। ওকে, এটা সামনে পিছনে একই থাকছে ডিজাইন।
একদম সেম থাকবে। কাপড়গুলোর বিষয়ে তো ভিডিওর ফার্স্টেই বলেছি, এই বিষয়ে আর কিছু বলবেন না, জিজ্ঞেস করবেন না, জাস্ট বলবো খালি অর্ডার করে দেন, অর্ডার করে দেন, অর্ডার করে দেন।
হুম, মানে আমরা সাইজ সেম, কোয়ালিটি সেম, প্রাইসটাও কাছাকাছি, শুধু ডিজাইনগুলো আলাদা। এটা হচ্ছে সালোয়ারটা, দেখুন সালোয়ার দিয়ে চাইলেও কামিজ করা যাবে,
আপনি একটা এই দেখেন আপু, আমি আপনার বুঝাই বলি, এই হচ্ছে আমাদের জামা আর এই হচ্ছে সালোয়ার।
জামা সালোয়ার একই কাপড়ের।
এবার আপনি বলেন জামা আর সালোয়ার কোনোদিন কি সেম হয়?
এই যে দেখুন, যত মোটাই হন না কেন হয়ে যাবে।
আপনাদের চোখের সামনে তো ধরা নাকি?
হ্যাঁ,
হয়ে যাবে মানে ভাইয়া মোটা কই, মোটাদেরকেও কভারে একদম সত্তর বাহাত্তর পর্যন্ত আসবে।
ওভার সাইজ যারা আছেন। তারপরে এই যে হাতাটা,
তারপর এটা হচ্ছে আপু হাতা,
ওকে। আর হচ্ছে ওড়না তো কোটা থাকবে। আমার বাটিকের ওড়নাগুলো বেশি ভাল লাগে, মানে দেখুন ডিজাইনগুলো জাস্ট দেখুন, আমার মনে হয় ওরা ছেলে ওরাই পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর।
অসাধারণ,
কারণ
এত সুন্দর আপু। যদি মনে করেন এগুলো দিয়ে পাঞ্জাবি বানান তো আমরা মনে করেন সবাই পাঞ্জাবি বানায় ফেলতাম, এত সুন্দর কাপড়গুলো,
ভাইদের গজ কাপড় কিনে ভাইদের ম্যাচিং করবেন, সুন্দর একটা সেট হয়ে যাবে।
অসাধারণ অসাধারণ। আমরা এটা আমাদের নিজেরাই এটা চিন্তা করতেছি, তাহলে আপুরা কি চিন্তা করবে? এটার প্রাইসও বারোশো পঞ্চাশ আর স্টিচ ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইসও সেম বারোশো পঞ্চাশ, স্টিচ স্টিচ ষোলোশো পঞ্চাশ, মানে স্টিচ এখনো আসে নাই, আসলে ষোলোশো পঞ্চাশ। আর যেটা তেরোশো পঞ্চাশ ছিল সেটার স্টিচ সতেরোশো পঞ্চাশ। এই এইটা হবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ।
প্রাইসগুলো মনে রাখবেন, আর যদি মনে না থাকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে ওরা বলে দিবে।
কিন্তু
হ্যাঁ, এটা এটা অরেঞ্জ আর পার্পেল কম্বিনেশন,
যেটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপু হাতাটা,
এটা হাতা,
এটা হচ্ছে আপা
সালোয়ারটা,
পাতা,
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে স্যালোয়ারটা। না।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। খুবই খুবই সুন্দর, আর কাপড় একই ডিজাইন, এটা কোটা হবে না, এটা এগারোশো পঞ্চাশ টাকা। আর দেখুন বাটিক অনেক আসছে, আমি কিন্তু সব দেখাই নাই, হ্যাঁ, কারণ আস্তে আস্তে আমরা দেখাবো, সব কিন্তু দেখানো পসিবল না। আমি এভাবে একটু ধরি, আপনার যদি মনে হয় এই কালারটা আমি নিতে চাই, স্ক্রিনশট দিয়ে মার্ক করে ওদের দিয়ে দিবেন, ওরা আপনাকে খুলে দেখাবে, আপনি নিতে চাইলে নিতে পারবেন। তবে এগারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যেই হচ্ছে প্রাইসটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে রয়েছে। এটা টাঙ্গাইল শাড়িঘরেরই কিন্তু আরেকটা শোরুম। আপনারা নতুন নতুন অনেক এডিশন পাবেন এখন, বাটিকের জগতে যত ভ্যারাইটি আছে এখানে পেয়ে যাবেন কিন্তু। তো এটা হচ্ছে নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। যারা যদি প্রমাণ করতে পারেন আপনাদের শোরুম আছে, বিজনেস আছে, তাহলে তারা কিন্তু ছয় পিসও দিবে একদমই রিজনেবল প্রাইসে, আপনাদের হোলসেল দিবে। হোলসেল নিয়ে আপনি ছয় পিস নিয়েই বিজনেস করতে পারেন, হ্যাঁ, কারণ এগুলো যদি স্টিচ করে একটু সুন্দর করে ডিজাইন করে বানান, মানে আপনি ভালো মতো সেল করতে পারবেন। ওকে, কারণ বাটিকের ডিমান্ড আপনি মৃত্যুর একদিন অবধি পাবেন, কারণ কিছু জিনিস আছে আজীবন ডিমান্ড থাকে, জামদানি, বাটিক এগুলো। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।